আজ ১৯ ফেব্রুয়ারি। আসুন জেনে নেই ইতিহাসের আজকের দিনে ঘটে যাওয়া উল্লেখযোগ্য ঘটনাসমূহ। ১৩৮৯ সালে দ্বিতীয় সুলতান গিয়াসউদ্দিন তুঘলক দিল্লিতে নিহত হন। ১৪৭৩ সালে জ্যোতির্বিজ্ঞানী নিকোলাউস কোপার্নিকাস জন্মগ্রহণ করেন। ১৬৩০ সালে মারাঠা সম্রাটের প্রতিষ্ঠাতা ছত্রপতি শিবাজী মহারাজ জন্মগ্রহণ করেন। ১৮৫৫ সালে লিভারপুলে খাদ্য দাঙ্গা শুরু হয়। ১৮৬১ সালে কলকাতার কালী মন্দিরের প্রতিষ্ঠাতা রানী রাসমণি মৃত্যুবরণ করেন। ১৮৭৮ সালে Thomas Alva Edison phonograph patent করেন। ১৮৯১ সালে অমৃতবাজার পত্রিকা দৈনিক পত্রিকা হিসেবে প্রকাশিত হয়। ১৯০৪ সালে British ভারতের viceroy Lord Curzon Curzon Hall স্থাপন করেন। ১৯২৪ সালে জেনেভায় আন্তর্জাতিক মাদক কনভেনশন স্বাক্ষরিত হয়। ১৯৪২ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধে অস্ট্রেলিয়ায় জাপানের প্রথম বিমান হামলা করে। ১৯৭৪ সালে ঢাকার সেগুনবাগিচায় bangladesh শিল্পকলা একাডেমি প্রতিষ্ঠিত হয়। ২০১৮ সালে bangladesh এ প্রথমবার 4G সেবা চালু হয়।